হাদিস আছে বুখারী শরীফ। যাই হোক, তাই আল্লাহ নবীরে খাবে দেখলা, আল্লাহ নবী ফরমাইন, তুমি যে আমার তারিফ তারিফর কবিতা লেখছো, আমারে তোড়া পড়িয়া শোনাও। ও তার শের তাই পড়িয়া শোনাইছিল। হোক সুবহানাল্লাহ, সুবহান। আল্লাহ নবী বড় খুশি হয়েছিল, তানে চাদর উড়াইয়া দিলাইছিল। ঘুম থেকে উঠিয়া হইন আমার শরীর গত্র দেখি আল্লাহ নবী রাত্রে ঘুমোর মাঝে যে চাদর উড়াইয়া দিছিল ওখান আমার গার মাঝে। হোক সুবহানাল্লাহ। তো আমি যে আয়াত শরীফ তিলাওয়াত করছি, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরান ওয়া নাযীরা। আল্লাহ এখন তার হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে যে আপনারে আমি সমস্ত নাসল লাগি শুভ সংবাদ দেনেওয়ালা, বয় দেখানেওয়ালা, অর্থাৎ নবী করিয়া পাঠাইছি। হোক সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ও আয়াতের যে ব্যাখ্যা করছেন, সামান্য একটু আলোকপাত করি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কইন, ফাদ্দালাল্লাহু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা আহলি সামাই ওয়া আলাল আম্বিয়া। পরওয়ারদিগারে আলমে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে সমস্ত আসমানবাসীর উপরেও মর্যাদা দিছেন, সমস্ত নবী হলোর উপরেও মর্যাদা দিছেন। নবী হলোর উপরে মর্যাদা, ফিরিস্তা হলোর উপরে আল্লাহর নবীর মর্যাদা আছিল নি না বড় আছিল। জিবরিল আমিনে একদিন আল্লাহর নবীরে জিগাইন যে ইয়া রাসূলুল্লাহ, বদরের লড়াই যে সমস্ত মানুষ উপস্থিত হইছিল এরা সম্বন্ধে আপনি কিতা হইন? আল্লাহর নবী ফরমাইলে এরা বেহতরিন সাহাবী। তখন জিবরিল আমিনে কইন যে সমস্ত ফিরিস্তা ইয়া বদরের লড়াইতে আপনার সঙ্গী হইছিল, এই ফিরিস্তা হলরেও আমরা অন্য ফিরিস্তা হলোর মাঝে মমতাজ মানে সম্মানী মনে করি। সুবহানাল্লাহ। দেখা যায় আল্লাহর নবীর সঙ্গী হইয়া আসমানের ফিরিস্তা হলোর মর্যাদা বাড়ে। মুহতারাম হাজিরিন, তো নবী হলোর উপরে এই নবীর যে মর্যাদা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বুঝাইতরা যে অন্যান্য নবী হল সম্বন্ধে আল্লাহ কোন ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। এর অর্থ হইল আমি রসুল হলরে পাঠাইছি তার কৌমর ভাষা দিয়া কৌমর কাছে বয়ান করবার লাগি। এতে বোঝা গেল না নি কৌমে কৌমে নবী আল্লাহ দিছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কইন, কিন্তু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে আল্লাহ কইন ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। আপনারে আমি সমস্ত নাসর দিকে, নাসর তর্জমা কতরা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আইলাল জিন্নে ওয়াল ইনসে, বিশ্বজগতের সমস্ত ইনসান জিন্নাতর প্রতি আপনারা নবী করে দিছে। হোক সুবহানাল্লাহ। সব মসনদ তফসিরও আছে। ইনো নাসর মূল অর্থ হইল ইনসান, কিন্তু এই নাসর মাঝে জিন্নাতও শামিল। আপনার মনে হইতে পারে বলে জিন্নাতও মুসলমান হয়েছিল নি, বলে তা বহু সংখ্যক জিন্নাত মুসলমান হয়েছেন। আল্লাহর নবীর লগে বহুতবার জিন্নাতর সাক্ষাৎ হয়েছে। এমনকি কোরআন শরীফও আল্লাহ কোন কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবান ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। এর অর্থ হইল, আপনি কইয়া দেউকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমার কাছে ওহী আইছে যে জিন্নাতর এক দলে কোরআন শুনছেন, কোরআন শুনিয়া তারা কইছে ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা এক আজীব কোরআন শুনছি, আমরা ঈমান আনি লইছি, এটার উপরে ঈমান আনি লইছি। ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা, আমরা আমরা রবর লগে আর কখনো শরীরে শরীক করতাম। জিন্নাত মুসলমান হইলে আনি এক দল, এই আয়াত কিতাব হওয়া গেল মুসলমান এক জিন্নাত এক দল হইয়া মুসলমান হইল। আর এছাড়া হাদিস শরীফ আছে বহুতবার আল্লাহর নবীর লগে জিন্নাতর সাক্ষাৎ হইছে।
সুবহানাল্লাহ।
হাদিস শরীফ আছে তমিমে দাঁড়িয়ে করিয়া একজন মানুষ এর পরে মুসলমান হইছিল, তাই কইন আমি সিরিয়াত বাণিজ্যত গেলাম, গিয়া আমি যে জায়গাত অবস্থান আমার এখান থেকে বারে গেলাম, গিয়া ফিরিয়া আইতে রাইতে গেল। আরবর মানুষের অভ্যাস আছিল আইয়ামে জাহিলিয়ত কোনো ময়দানও বা কোনো জঙ্গলও একাকী ঘুমাইতে হইলে তারা হইতা যে আনাফি জওয়ারে আজিমি হাজাল ওয়াদি, আমি ও উপত্যকার বড় মিয়ার আশ্রয় লইয়া উঠিলাম, মানে ও এলাকার বড় জিন্নাতর সর্দার যাইন তার আশ্রয় লইয়া উঠিলাম। তারা অভ্যাস আছিল এটা।
তুমিও দাঁড়িয়ে হইন যে আমি ফিরিয়া আইতে সময় আইয়া ফসতাম পারছি না, ময়দানও থাকা পড়ছে। তখন আমি ঘুমাইবার সময় কইলাম, আনাফি জোয়ারে আজিমি হাজাল ওয়াদি, আমি উপত্যকার সর্দার যাইন তাই আশ্রয় লইয়া হুতলাম। তখন আওয়াজ শুনি কে কয়, উয বিল্লাহ ফাইনাল জিন্না লা তুজিরু আহাদান আলাল্লাহ। কি হইছে? উয বিল্লাহ ফাইনাল জিন্না লা তুজিরু আহাদান আলাল্লাহ। আল্লাহর কাছে আশ্রয় চাও, কারণ জিন্নাতে আল্লাহর মোকাবিলাত করুরে আশ্রয় দিতে পারে না। বুঝছেন নাকি? দা ফাউজ বিল্লাহ ফাইনাল জিন্না লা তুজিরু আহাদান। তখন আমি আবার কইলাম যে কিতা খো তুমি স্পষ্ট করিয়া খো। তখন অদৃশ্য থেকে আওয়াজ হইল, কে কয়, খারাজা রাসূলুন আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমান্না বিহি ওয়া সাল্লাইনা খালফাহু যাহাবা লিবাদুল জিন ফারুমিয়াত বিশুহুব। টুকরা টুকরা কিছু কথা। এর অর্থ হইল যে রাসূলুল্লাহ সাল্লাম তশরিফ আনলেছে, জিন্নাত হল গিয়া নবীর কাছে মুসলমান, বুঝছেন নি? জিন্নাত হল গিয়া মুসলমান হইছে। আর যাহাবা লিবাদুল জিন ও রুমিয়াত বিশুহুব, জিন্নাতর দল গেছে।